এই দেখো, এটা হচ্ছে আমার বোন, মেলায় নিয়ে যাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ওটা কে হয়, তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো তোমরা কেউই দেখছি কিছু বলনি। এটা হচ্ছে আমার ছোট মাসি, মানে আমার মায়ের নিজের বোন আর আমার মাসি। তো আমার ছোটো মাসি তো ছোটোখাটো, সেই কারণে সবাই মানে বলে আমার বোন। আর আমি এখন একটু মাসির থেকে লম্বা মোটা সোটা হয়ে গেছি, সেই কারণে আমাকে দিদিই বলে। তো কেউ বলে না যে ওটা আমার মাসি। তো যাই হোক, তোমাদের তো বলে দিলাম। তারপরে চলে আসলাম একদম বিকেলবেলায়, মানে আর কি যেখানে সাজানো হচ্ছে, মেকআপ করানো সেখানটায়। তো এই দেখো সবাই কিন্তু বিকেলবেলায় সাজতে বসে গেছে। আর এখানটায় কিন্তু আমি একটু এদেরকে মানে কীরকম করে সাজাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে উনি শুধু মেকআপ মানে মুখের মেকআপটা করে দেয়, তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো আমিই করি। কিন্তু আমি তো নিজের ভিডিও নিজে করতেই পারি না, তো কি করে করব, কাজ করি। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, তো ও আজকে সেজেছে, আর তার সাথে আমাদের জামাইও সেজেছে। তো জামাই লাস্টে সাজবে, তো তোমাদেরকে পরে দেখাবো জামাইকে। আর এই দেখো এখানে বসে আছে ওর ভাইয়ের বউ, মানে হবু ভাইয়ের বউ, মানে আমাদের হবু নতুন বৌমা। তো এই হচ্ছে তোমাদেরকে এদেরকেই আজকে দেখালাম। আর এই দেখো মোটামুটি কিন্তু মেকআপ কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখেছো এদের মাথায় কিন্তু সাদা কাপড় বেঁধে দিয়েছে, কারণ ওদের হচ্ছে আজকে নাড়া মাথার সিন, কিন্তু নাড়া মাথা এখনকার ছেলে মেয়ে তো করবে না, তো সেই কারণে। আর এখানে দেখো কৃষ্ণ সাজানো হচ্ছে, তো কৃষ্ণটা দেখেছো কত সুন্দর করে মানে কৃষ্ণ সাজাচ্ছে। আর এটা কিন্তু মেয়ে, আর এ মানে দুদিন ধরে কৃষ্ণ সাজছে। তো সাজানোটা যেন কমপ্লিট, তারপরে বাড়ি চলে আসলাম। আর এই দেখো রেডিও হয়ে গেছি। আর এখন যাব হচ্ছে আমরা ঝুলন দেখতে, তো সেই কারণে। আর আমি যাব, জেঠিমা আর রিক আর আমার মা তিনজনা মিলেই আর কি যাব। তো সেই কারণে আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আর আমার চোখ মুখগুলো দেখেছো কত কালো কালো লাগছে, বাবার বাড়ি গেলে আমি যেন কেমন হয়ে যাই, কালো হয়ে যায়। আর আমাদের এমনিতেও লাইটটা কম, সেই কারণে কালো লাগে। তো প্রথমেই চলে আসলাম আমাদের আর কি বাড়ির সামনে। আর বাড়ির সামনে দিয়ে কত লোকজন যাচ্ছে দেখে কিন্তু অনেকই ভালো লাগছে। তো আমাদের পাড়ায় ঝুলন না হলে একদম কিন্তু কোনো মানে চুপচাপ ভালো লাগতো না। আর এই দেখো আজকে সাজানো কমপ্লিট, আর সবাই এখানে দাঁড়িয়েও গেছে নিজে নিজের মতন। আর তোমাদের বলেছিলাম না জামাইটাকে পরে দেখাবো, এই যে গরুর গাড়ির পিছনে বসে আছে ওইটা হচ্ছে আমাদের জামাই। তো আর এখানে দেখো সবাই আর কি সেজে দাঁড়িয়ে আছে, কিন্তু এটা কি করেছিল আমি ভুলে গেছি। তো যখন সাজানো হচ্ছিল তখন কিন্তু মনে ছিল, বাট এটা ভয়েসটা অনেক কদিন পরেই দিচ্ছি তো সেই কারণে বুঝতে মানে মনে নেই আর কি, বলতে পারলাম না। তোমরা দেখো কেমন লাগে আমাদের পাড়ার ঝুলন। আর তারপরে চলে আসলাম তো আরও একটা পাড়ায়, আর আমাদের এখানে কিন্তু 5 জায়গায় 6 জায়গায় মোট ঝুলন হয় আমাদের পাড়াটা নিয়ে। আর ছোটোখাটো একটু বাচ্চাদের দোলনা টোলনাও বসেছে আর মেলা মতন। তো আগে কিন্তু অনেক বড় বড় মেলা বসতো, কিন্তু এখন অতটাও মেলা হয় না জায়গার অভাবে, খুবই কম জায়গা, তো সেই কারণে। আর এখানে ফুচকা বসেছে, আর কত ভিড় দেখেছো, লাইন দিয়ে সবাই আর কি ফুচকা খাচ্ছে। আর এই দেখো লাইটিং, তো জেঠিমা আগে আগে যাচ্ছে, তারপরে আমি আছি, কিন্তু সবাইকেই দেখিয়েছি, বাট আমি নিজেই নিজেকে দেখাতে পারিনি, কারণ আমি তো ক্যামেরাটা করেছি, তা আমি আর তোমাদের কি করে দেখাবো, তাই না? তো চলো, আর এই এখন যেখানটায় যাচ্ছি এটা হচ্ছে বাজার পাড়া বা ব্যাংক পাড়া। তো এই জায়গাটায় বাজার বসে, সেই কারণে বাজার পাড়াও বলে, আবার একটা ব্যাংক আছে মিনি, তো ব্যাংকও বলে, ব্যাংকের ধারে ঝুলনও বলে আর কি। তো প্রথমেই তোমাদের দেখালাম এখানকার রাধাকৃষ্ণ মানে রাধাকৃষ্ণ ঠাকুর। তো রাধাকৃষ্ণ ঠাকুর কিন্তু সব জায়গাতেই হয়, আবার রাধাকৃষ্ণ কিন্তু প্রত্যেক দিন আর কি সাজায়। তো ঠাকুর দর্শন হয়ে গেল, তারপরে চলে আসলাম ওদের থিম। আর এখানে করেছে আদিম যুগের মানুষরা কেমন ছিল, কীরকম পোশাক পরতো সেটাই আর কি করেছিল। তো এই দেখো, তো কেমন লাগছে তোমাদের এই ঝুলন, মানুষ ঝুলন। আর এরা কিন্তু প্রত্যেককে মানুষ, আর অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। আর একটু দেখেছো মানে হাতে যদি মশা কামড়ায় বা গায়ে, তবুও কেউ নড়ে না, মানে এমন একটা ব্যাপার। তো তারপরে চলে আসলাম কালীতলা পাড়ায়। তো ওদের পাড়ায় খুব সুন্দর লাইটিং করেছে, লাইটিংগুলো কিন্তু আমার বেশ পছন্দ। তো এই দেখো এখানে একটা বড় লাইটিংয়ের গেট, আর রাস্তায় কত ভিড় গো, মানে ঠেলে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণের ভিড়।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
এই কালীতলা পাড়ার থিম হচ্ছে মনসা। যেহেতু সেদিনকার মনসা পুজো ছিল সেই কারণে কিন্তু মনসাই সাজিয়েছিল। তো আর কোনো পাড়ায় কিন্তু কোনো মানে একই রকমের হয় না, সব পাড়াতে প্রত্যেক দিন আলাদা আলাদা ঝুলন হয়। কিন্তু এই দিনকার আর কি দু জায়গাতে পরপর একই রকম সাজিয়েছিল, কিন্তু তার মধ্যেও একটু আলাদা ছিল। আর এই যে ঘোড়ার পিঠে বাচ্চাটা দেখেছো, এটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে। ও কিন্তু খুব কিউট, আর ও কিন্তু একটু বসে থাকতে পারছিল না, দেখো খেলা করছে। বাচ্চা মানুষ বোঝে না আর কি করবে বলো। এখানে ঝুলন দেখা কমপ্লিট, চলো সামনে আরও একটা ঝুলন যাত্রা হচ্ছে, সেখানটায় যাব। তো এই দেখো এখানে চলে আসলাম, আর এখানেও কিন্তু একটা বড় গেট করেছে। আর মানে এটা হচ্ছে জয়দেবতলা পাড়া, এই পাড়াটার নাম হচ্ছে জয়দেবতলা পাড়া। আর এখানে দেখেছো মানে গোটা রাস্তা সবাই যতটা পারে লাইট দিয়ে রেখে দেয়, গোটা গ্রাম। কিন্তু অন্য সময় তোমরা যাবে অতটাও ভালো লাগবে না, অন্ধকার একটা গ্রাম। আর কিন্তু এই ঝুলনের টাইমে গেলে তোমাদের মনেই হবে না যে এটা কিন্তু এতটা পাড়া গ্রাম। আর আমাদের এই ঝুলন কিন্তু খবরের কাগজেও বেড়ায়, এবছরে বেরিয়েছিল আনন্দবাজার পত্রিকায়। তো তোমরা যারা যারা দেখো না, তো আমাদের আশেপাশের গ্রামে যাদের বাড়ি তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো একবার করে ঝুলন দেখতে। একবার দেখলে কিন্তু মনে হবে প্রত্যেকবারই কিন্তু যায়। আর এই ঝুলন যাত্রা মানে কি বলবো, আমাদের কাছে মানে দুর্গাপুজো বলো কোনো কিছু অতটাও মানে কিছু মনে হয় না, কিন্তু এই ঝুলনটা আমাদের খুবই ভালো লাগে। যারা বাইরে কাজ করে বা কোনো চাকরি করে তারাও কিন্তু ছুটি নেওয়ার চেষ্টা করে এই ঝুলনের সময়। যেরকম আমাদের বাড়িতেও এসছে আমার ভাইয়েরা, তো মানে কি বলবো দুর্গাপুজো বলতে অতটা কেউ অতটা মানে বোঝে না, এই ঝুলনটাই হচ্ছে সব কিছু। আর এখানে দেখেছো পর্দা দেওয়া আছে, মানে ওরা বিশ্রাম নিচ্ছিল। তো তারপর আমরা যাওয়ার পরপরই পর্দাটা খুলে দিল। আর এখানে কিন্তু করেছে দেবী দুর্গার অসুর বধ। এখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই আছে, আর তার সাথে কিন্তু রাধাকৃষ্ণও আছে। তোমাদের তো আগেই বললাম রাধাকৃষ্ণ কিন্তু থাকবে, যেহেতু এটা রাধাকৃষ্ণর ঝুলন যাত্রা।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন রাধার বংশীধারী।
তোমাদের বলেছিলাম আর এক জায়গাতেও কিন্তু মনসা সেজেছে, তো সেটা হচ্ছে এখানটাতে। তো এই দেখো এখানেও কিন্তু মনসা হয়েছে আর চাঁদ সদাগর তো পুজো করছে, তো এটাই করেছিল। তো কেমন লাগছে বলবে কিন্তু আমাদের এই ঝুলন। তো সব জায়গাতেই তোমাদের দেখালাম, এখনও বাকি রয়েছে আরও এক জায়গায়। তো আমাদের এখানে কিন্তু এই 6 জায়গাতেই এরকম প্রত্যেকটা জায়গায় বড় বড় প্যান্ডেল, সিনারি, লাইটিং করেই কিন্তু ঝুলনটা হয়। মাঝে কয়েক বছর আমাদের পাড়াটা বন্ধ হয়ে গেছিলো, তো কোনো কারণবশত, তো আবার এইবার থেকে চালু হয়ে গেল। তো চলো এবারই তোমাদের আরও একটা পাড়ায় বাকি আছে বললাম, সেটাই তোমাদেরকে দেখাই। এখানকার থিম হচ্ছে কালী ঠাকুর। তো চলো বন্ধুরা, তোমরা দেখে নাও এই ভিডিওটা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো পরের দিনকার ঝুলনের ভিডিও নিয়ে। আর এখন আর বাবার বাড়ির কাজকর্ম দেখাবো না, শুধুই ঝুলনের ভিডিও দেবো তোমাদের।
দোলে রায় কিশোরী।